নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 120 দিন আপনারা ডায়েরিতে নোট করে নিন, পাঁচ রাশিকে শনিদেব করবে রাজা। দেখুন, শনি বর্তমানে আপনার মীন রাশিতে বক্রী অবস্থাতে রয়েছে এবং শনি এই রেট্রোগ্রেড অবস্থাতে নক্ষত্র পরিবর্তন করছে, অর্থাৎ 3রা অক্টোবর শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আসীন হবে, অর্থাৎ যেটি হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। এই বৃহস্পতির নক্ষত্রে শনি যাওয়ার সঙ্গে সঙ্গে শনির কিন্তু বলবত্তা কিন্তু বৃদ্ধি করবে। শনি যদিও রেট্রোগ্রেড রয়েছে, কিন্তু শনি যেহেতু বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছে, শনি কিন্তু পাওয়ারফুল হবে। এবং যে পাঁচটি সিলেক্টেড রাশির কথা আমি বলছি, এই পাঁচটি রাশিকে শনি কিন্তু বিশেষভাবে লাভ দিতে চলেছে। কোন কোন রাশি আমি অবশ্যই এই ভিডিওতে আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আমি একটি কথা বলি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যারা প্রচুর ঋণে পড়ে গেছেন অথবা আপনার বিজনেস ভালো চলছে না, হয়তো আপনার 6 মাস আগে বিজনেসটা ভালো চলছে কিন্তু বিজনেস আস্তে আস্তে আপনার ডাউনফল হতে শুরু করেছে, বা আপনার বৈবাহিক জীবনের সমস্যা, বিয়ে হতে বাধা, অথবা আপনার সন্তানের এডুকেশনের জায়গা বা কর্মক্ষেত্রে আপনার প্রমোশন আটকে গেছে, অথবা আপনার মামলা মকদ্দমাতে আপনি জড়িয়ে পড়েছেন, এই সকল জায়গা থেকে একমাত্র বার করে নিয়ে আসতে পারে একমাত্র জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। আমি আবারও বলি, আপনারা যদি বেদকে বিশ্বাস করেন, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। তাই আপনাদের সঠিক date of birth, time of birth, place of birth দিয়ে পাঠাতে হবে। যদি না জানা থাকে অবশ্যই আপনারা হাতের ছবি দিয়ে পাঠাবেন, কারণ অনেকে ফোন করছেন, আপনি কৌশিকদার সঙ্গে কথা বলে দেখুন, এখানে টোটাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদেরকে কথা বলতে হবে, অর্থাৎ আপনাদেরকে এখানে বুকিং করে আমার সাথে পরামর্শ আপনাদের করতে হবে। যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। প্রচুর ফোন করছেন, আপনাদের কাছে হাত জোর করে আমার অনুরোধ, আপনারা ফোন না করে আপনারা যতদিন হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। দেখুন, এই যে শনির যে নক্ষত্র পরিবর্তন হচ্ছে কি না, সেই শনি নক্ষত্র পরিবর্তনে আগামী 120 দিন বিশেষভাবে লাভ পেতে চলেছে। মোটামুটি আপনার 4 মাস মতন কিন্তু এই 5 রাশি ক্ষেত্রে কিন্তু একটা বলা যেতে পারে গোল্ডেন পিরিয়ড, একটা স্বর্ণময় সময় কিন্তু শুরু হতে চলেছে। এই সময়টাতে আপনারা যদি লোহাতেও হাত দেন কিনা, সেটা কিন্তু আপনার সোনাতে পরিণত হবে। কিন্তু দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে। শনি যদি রাহুর সাথে, শনি যদি কেতুর সাথে, অথবা শনি যদি নিচস্থ রাশিতে অবস্থান করে, বা শনি রবি অবস্থান করে, অথবা শনি অশুভ নক্ষত্রে অবস্থান করে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আপনার থেকেই যাবে। যদি শনি আপনার শুভ হয় কিনা, কারণ শনি হচ্ছে কর্মফলদাতা কারক গ্রহ। শনি যার ভালো রয়েছে দেখবেন খুব অল্প বয়সে কিন্তু স্টাবলিশমেন্ট কিন্তু তারা কিন্তু হয়ে যায়। তো আমি যে পাঁচটি রাশির আমি কথা বলছি, এই পাঁচটি রাশি আপনারা একটু লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। প্রথম যে রাশির আমি কথা বলবো এই 120 দিন যে গোল্ডেন টাইম, সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি শনি সাড়ে সাতি চলছে। কৌশিকদা, আমার তো শনি সাড়ে সাতি চলছে। দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো এই 120 দিনটা আপনাদের ইনকাম সোর্স বাড়বে। প্রথম কথা, আপনাদের বিদেশ থেকে এই সময় প্রফিট আপনাদের হবে। আপনাদের এই সময় ইনভেস্টমেন্টের জন্য আদর্শ সময়, ব্যবসা ক্ষেত্রে উন্নতি এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। এই শনি নক্ষত্র পরিবর্তনে আমি বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু একটা সুবর্ণ সুযোগ কিন্তু আসতে চলেছে। নাম্বার 1 রাশি কুম্ভ রাশি। শনি সাড়ে সাতি চলছে, তাও কিন্তু কুম্ভ রাশিকে শনিদেব দিবে কোটিপতি, শনি মহারাজ করবে কোটিপতি, যদি আপনার জন্মকুণ্ডলীতে শনি শুভ থাকে। দ্বিতীয় রাশি ধনু রাশি। ধনু রাশির আপনাদের শনি ঢাইয়া চলছে, তাও আপনাদের ক্ষেত্রে কিন্তু শনি কিন্তু বিশেষভাবে লাভকারী হবে। এই সময় আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আগামী 120 দিনের মধ্যে প্লেস অফ চেঞ্জ, আপনাদের কোনো সম্পত্তি থেকে লাভ, কোনো প্রপার্টি আপনি পারচেস করতে পারেন, কোনো নতুন সম্পত্তি আপনারা ক্রয় করতে পারেন এবং কোনো বাড়ি বা কোনো বাহন আপনি এই সময় ক্রয় করার সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে আপনারা কিন্তু নিশ্চিতরূপে সফলতা কিন্তু পেতে চলেছেন। 3 নম্বর যে মহাসৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশি ভাগ্যভাবে অবস্থান করছে এবং বৃহস্পতি নক্ষত্রে বৃহস্পতি রাশিতে এবং আপনার সপ্তম লর্ড ভাগ্যভাবে, অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত এই সময় কিন্তু হতে চলেছে। ডেলি ইনকাম এবং পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, আটকে থাকা দীর্ঘদিনকার কাজ আপনাদের হয়ে যাবে এবং ফরেন থেকেও কিন্তু আপনারা এই সময় লাভ কিন্তু পেতে চলেছেন। এরপর যে রাশি 4 নম্বর যে সিলেক্টেড যে রাশির কথা বলছি সেটা হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ এই নক্ষত্র পরিবর্তন মিথুন রাশি কর্মযোগ সৃষ্টি করছে। নতুন কোনো চাকরি, কোনো অ্যাপয়েন্টমেন্ট আপনি এই সময় পেতে পারেন। যাদের প্রমোশন আটকে ছিল এই সময় আপনাদের প্রমোশন হয়ে যেতে পারে। আপনাদের এই সময় নতুন চাকরি হওয়া বা আপনি কোনো ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন বা ফাইল রিলেটেড যে কাজগুলো করছেন সেখান থেকে আপনি নিশ্চিতভাবে সফলতা পাবেন এবং কর্মক্ষেত্রে মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা, লাভ আপনাদের হতে চলেছে মিথুন রাশি। লিখে রাখুন, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। এরপর যে রাশি সিলেক্টেড যে রাশি সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশি শনির সাড়ে সাতি আপনাদের শুরু হয়ে গেছে অলরেডি। কিন্তু শনি যদি আপনাদের শুভ থাকে এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ, সুবর্ণ সুযোগ, কারণ আপনাদের ভাগ্যপতি নক্ষত্রে শনি অবস্থান করছে, অর্থাৎ সম্পূর্ণ ভাগ্যের সাপোর্ট এই সময় আপনারা পাবেন। আপনাদের এই সময় বিদেশ থেকে লাভ হবে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, নতুন কর্মযোগ আপনাদের সৃষ্টি করছে, মান সম্মান, পদপ্রতিষ্ঠা, কোনো সম্পত্তি ক্রয় আপনারা করতে পারেন, বিজনেস থেকে আপনারা লাভ পাবেন এবং আর্থিক স্থিতি আপনাদের ব্যাংক ব্যালেন্স এই সময় বাড়বে। আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে মেষ রাশি। অর্থাৎ এই পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আপনারা যারা পরামর্শ করতে চাইছেন, আবারও বলি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ অবশ্যই করুন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর আপনারা শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।